আপনি কি কখনো ভেবেছেন নারীদের মনের গোপন দুর্বলতাগুলো কি? সেগুলো তারা সন্তর্পণে লুকিয়ে রাখতে চায়, কারণ তাদের দুর্বলতাগুলোর মধ্যে এমন কিছু আছে যেগুলো যদি কোনো পুরুষ জেনে ফেলে তবে তারা সেই পুরুষের প্রতি আকর্ষিত হয়ে পড়ে। আর আজকে এই ভিডিওতে আমি নারীদের সেই গোপন সাতটি দুর্বলতাগুলোরই খবর আপনাদের দিতে চলেছি, যা জানলে আপনার প্রতি আপনার পছন্দের নারী আকর্ষিত হবেই হবে। বেশিরভাগ পুরুষ সারা জীবন নারীদের বোঝার চেষ্টা করেও ব্যর্থ হন, কারণ তারা নারীদের এই সাতটি গোপন দুর্বলতার কথা জানেন না। আজ আমি আপনাকে এমন কিছু বলবো যা জানার পর আপনি নিজেই বিস্মিত হবেন। আপনার চারপাশে নারীরা কেমন আচরণ করে, কেন কিছু পুরুষের প্রতি তারা জেনে বুঝে বা না জেনেই আকৃষ্ট হয়, এই সব কিছুর রহস্য উন্মোচন হবে আজকের এই চমকপ্রদ ভিডিওতে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষের পয়েন্টটি সবচেয়ে বেশি ইন্টারেস্টিং। তাহলে মন দিয়ে শুনুন নারীদের সাতটি দুর্বলতা, যা জানলে নারীরা আপনার প্রতি পাগল হয়ে যাবে। নাম্বার ওয়ান, নারীদেরও একজন পুরুষের প্রয়োজন হয়। অনেকেই মনে করেন শুধু পুরুষদেরই নারীদের প্রয়োজন, কিন্তু সত্যিটা হলো নারীদেরও একজন পুরুষের প্রয়োজন হয়। নারীরাও চায় এমন একজন পুরুষ যে তাকে বোঝে, সম্মান করে আর নিরাপত্তা দেয়। তবে আজকের নারী স্বাধীনতার যুগে অনেক নারী একা থাকার সিদ্ধান্ত নিচ্ছে, কারণ তারা হয় প্রতারণার শিকার হয়েছে, নয়তো অন্য কাউকে প্রতারিত হতে দেখে এই সিদ্ধান্ত নিয়েছে, যাতে তাকেও ওই বিশ্বাসঘাতকতার কষ্ট পেতে না হয়। কিন্তু সত্যি কথা কি জানেন? যদি একজন পুরুষ কোনো নারীকে সত্যিকারের ভালোবাসা দিয়ে তার সব দায়িত্ব নিয়ে তাকে সঠিক সম্মান দিতে পারে, তাহলে নারীরা সেই পুরুষের প্রতি দুর্বল হয়ে যায়। তাই আপনি যদি সত্যিকারের একজন ভদ্র ও আত্মবিশ্বাসী মানুষ হন, তাহলে নারীরা স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকর্ষিত হবে। নাম্বার টু, চেহারা নয়, মনটাই আসল আকর্ষণ। বেশিরভাগ পুরুষ মনে করেন নারীরা শুধুমাত্র সুদর্শন পুরুষদের ভালোবাসে, কিন্তু বাস্তবটা কিন্তু একদম অন্য। একটি পরিসংখ্যানে দেখা গেছে সুদর্শন পুরুষের থেকে একদম সাধারণ পুরুষদের উপরেই নারীরা বেশি ভরসা করে।
কারণটা হলো, নারীরা এমন পুরুষকে পছন্দ করে যে তার প্রতি কেয়ারিং হয়, যার মন খুব ভালো, যে যত্নশীল, সহানুভূতিশীল ও আত্মবিশ্বাসী। তাই আপনি যদি সত্যিকারের একজন ভালো মানুষ হন, তাহলে আপনার চেহারার থেকে আপনার ব্যক্তিত্বই তাদের মন জিতবে। তাই নিজের বাহ্যিক সৌন্দর্যের পেছনে ছুটবেন না, বরং আপনার ভেতরের গুণাবলীর বিকাশ করুন। নাম্বার থ্রি, নারীরা জয় করতে চায় না, জয় হতে চায়। এই কথাটা শুনতে একটু অন্যরকম লাগলেও কথাটা কিন্তু সত্যি। অনেক পুরুষ মনে করেন টাকা, ক্ষমতা বা দম্ভ দেখিয়ে নারীদের মন জেতা যায়, কিন্তু আসলে নারীরা এমন একজনকে ভালোবাসতে চায় যে তাকে একশো ভাগ নিরাপত্তা দেবে, সত্যিকারের ভালোবাসা দেবে। তাই আপনি যদি নারীদের সম্মান করেন, তাদের আবেগকে গুরুত্ব দেন এবং একটি নারীর সবকিছুর দায়িত্ব নিতে নিজেকে প্রস্তুত রাখেন, তাহলে তারা নিজের অজান্তেই আপনার প্রতি আকর্ষিত হবে। তাই নারীর হৃদয়কে ভালোবাসা দিয়ে জিততে চেষ্টা করুন, জোর করে নয়। নাম্বার ফোর, আবেগ প্রবণতা নারীদের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা সবাই জানি নারীরা পুরুষদের তুলনায় অনেক বেশি আবেগপ্রবণ হয়, আর এটি তাদের সবচেয়ে বড় দুর্বলতা। তারা যখন কাউকে ভালোবাসে তখন পুরো হৃদয় দিয়ে ভালোবাসে। অনেক সময় কিছু স্বার্থপর পুরুষ এই দুর্বলতা সুযোগ নেয়, যা নারীদের কষ্ট দেয়। তাই বর্তমানে বহু নারী আছেন যারা একা থাকতেই পছন্দ করছেন। তাই আপনি যদি একজন সত্যিকারের সহৃদয়বান পুরুষ হন, তাহলে আপনাকে নারীদের আবেগকে সম্মান করতেই হবে, তাদের অনুভূতিগুলোকে গুরুত্ব দিতে হবে। যদি আপনি তাদের আবেগের প্রতি সংবেদনশীল হন, তাহলে তারা আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট হবে। নাম্বার ফাইভ, নারীরা তাদের গোপন কথা বেশিদিন লুকিয়ে রাখতে পারে না। নারীরা সাধারণত নিজেদের আবেগ বা অনুভূতিগুলো বেশিদিন চেপে রাখতে পারে না। তারা কারোর প্রতি দুর্বল হলে তা অনেক সময় তাদের আচরণ কিংবা কথায় প্রকাশ পায়। যারা এই ব্যাপারে আরো ডিটেলে জানতে চান, তবে তারা আমার গত সোমবার অর্থাৎ চব্বিশ দিনের ভিডিওটি একবার দেখে নেবেন। ভিডিওটির লিংক আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
তাই যদি কোনো নারী আপনার প্রতি সত্যিই আকৃষ্ট হয়, তাহলে সে আপনাকে বেশ কিছু ইঙ্গিত দেবে, যেগুলো দেখে আপনারা সহজেই সেই নারীর মনের গোপন কথা বুঝে নিতে পারবেন। তাই নারীদের দেওয়া এই লক্ষণগুলো বুঝতে শিখুন আর তাদের প্রতি সংবেদনশীল হন, তাহলেই আপনার কার্যোদ্ধার হবে। নাম্বার সিক্স, তারা আকর্ষিত হয় আত্মবিশ্বাসী ও শক্তিশালী পুরুষের প্রতি। পুরুষেরা যেভাবে নারীদের সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়, ঠিক তেমনভাবেই নারীরা আকৃষ্ট হয় আত্মবিশ্বাসী ও শক্তিশালী পুরুষদের প্রতি। কিন্তু শক্তিশালী পুরুষ বলতে শুধুমাত্র পেশিবহুল চেহারার পুরুষকেই বোঝায় না, মানসিকভাবে শক্তিশালী পুরুষও এর মধ্যে পড়ে। যে পুরুষ নিজের লক্ষ্যে অবিচল, নিজের সিদ্ধান্তে দৃঢ় আর নারীদের সম্মান দিতে জানে, সেই ছেলে নারীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠে। তাই নিজের জীবনের লক্ষ্য ঠিক করুন, আত্মবিশ্বাসী হন, নারীরা স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হবে। নাম্বার সেভেন, যে পুরুষ নারীদের সম্মান দেয় সে নারীদের হৃদয়ে স্থান পায়। এটি হলো আজকের পর্বের সর্বশেষ ও সবথেকে গুরুত্বপূর্ণ নারীর হৃদয়ের দুর্বলতা। আজকের দিনের নারীরা সেই পুরুষকেই তাদের মন দেয় যে তাদের সত্যিকারের সম্মান দিতে জানে। বর্তমানে নারী স্বাধীনতার যুগে অনেকেই মনে করেন যে টাকা বা গ্ল্যামার দিয়ে নারীদের মন পাওয়া যায়, কিন্তু বাস্তবতা হলো একজন নারী তার জীবনসঙ্গী হিসেবে এমন কাউকে চায় যে তাকে ভালোবাসবে, সম্মান দেবে এবং সবসময় তার পাশে থাকবে। তাই যদি আপনি সত্যিকার অর্থে একজন নারীর মন জয় করতে চান, তাহলে তাকে সঠিকভাবে সম্মান করুন, তার আবেগকে মূল্য দিন এবং দেখবেন সে আপনাকেই বেছে নেবে। বন্ধুরা, মহিলাদের এই সাতটি দুর্বলতার কথা যদি আপনাদের জানা থাকে, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন কিভাবে নারীদের মন জয় করা যায়। কিন্তু এর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি কি একজন প্রকৃত ভালো মানুষ হতে চান? যদি আপনি একজন প্রকৃত ভালো মানুষ হন, তাহলে নারীদের সম্মান করুন, আত্মবিশ্বাসী হন ও একজন কেয়ারিং মানুষ হন, তাহলে অবশ্যই আপনি একজন নারীর হৃদয় জয় করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো? আর এই সাতটি দুর্বলতার মধ্যে কোনটি আপনি আপনার প্রিয় মানুষটির মধ্যে দেখতে পেয়েছেন সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।